আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডি এবং সোলার প্লাস বিডিতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রাতে একটা ঝালাইয়ের কাজ করতেছি। তো এই কাজটি হলো আপনার সাভারের সাভারে। তো এটি হলো আপনার একটি GROWATT সিক্স কিলোর একটি সোলারের সোলারের কাজ। তো আমরা এখানে দেখাচ্ছি যে দেখেন এখানে যে হোলগুলো আছে, এই হোলগুলোর ভিতরে আপনার প্যানেল বসবে। তো আমরা এগুলো আগে হোলগুলো করে নিচ্ছি এবং এগুলো আপনার ফিনিশিং দিয়ে তারপর আপনার প্যানেল বসানো হবে। তো এখানে দেখেন এই যে হোলগুলো এভাবে করে নিছি আমরা, আগে মেজারমেন্ট করে তারপর হোলগুলো করে নিছি। তো প্রত্যেকটা হোলগুলো করার কারণ হচ্ছে যে উপরে গিয়ে আমাদের যখন প্যানেলগুলো বসাবো তখন আর আমাদের কোনো ঝামেলা হবে না, আমাদের একুরেটগুলো একুরেট হোল্ডে আমাদের প্যানেলগুলো মিলে যাবে। তো প্রিয় দর্শক, আমাদের এই রকমের কাজগুলো সারা বাংলাদেশে আমরা করে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই কাজগুলো আপনারা যে কোনো জায়গায় আপনারা করতে পারেন, আমরা সারা বাংলাদেশেই করে থাকি। তো এখানে আমরা দশটি প্যানেল দেব। আপনার প্রত্যেকটা প্যানেল হলো আপনার জিঙ্কু ছয়শো পনেরো ওয়াট বাইফেসিয়াল, হ্যাঁ, এন টাইপ সোলার প্যানেল। তো এখানে আমাদের ঝালাইয়ের কাজ প্রায় শেষের দিকে, যেটা আপনার অ্যাঙ্গেলে যে প্যানেলটা বসবে সেই প্যানেলের। আর হলো আপনার এখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে খালি জায়গাটা, এখানে আর একটা এরকম লম্বা লম্বি করে একটা স্ট্রাকচার হবে। আর আমাদের উপরে একটা স্ট্রাকচার হয়েছে, দেখা যায় না, কালকে হয়তো আপনাদের একটা ভিডিও দেব, এখানে আপনারা দেখতে পারবেন। আর আমাদের এখানে প্যানেলগুলো রাখা আছে। এখানে এখানে হলো মোট দশটা প্যানেল, এই যে এখানে মোট দশটা প্যানেল আছে আমাদের। তো আপনারা দেখলেন যে আমরা জ্বালাই করার পরে যে হোলগুলো গ্যানিং দিয়ে ফিনিশিং করে দিলাম প্রত্যেকটা হোল। এই দেখতেছেন প্রত্যেকটা হোল আপনার গ্যানিং দিয়ে ফিনিশিং করে দেওয়ার কারণে আপনার যখন আমরা এই প্যানেলগুলো বসাবো, প্যানেলগুলো আপনার কোনো আপ ডাউন হবে না। হ্যাঁ, তাহলে আপনার প্যানেলগুলো এখানে আপনার সুন্দর মতন এরকম বসে যাবে, যার কারণে প্যানেলের কোনো প্রবলেম হবে না, আঁকা বাঁকা হবে না। তো প্রিয় দর্শক, আপনারা যখনই এরকমের সোলার কাজগুলো করবেন অবশ্যই দক্ষ টেকনিশিয়ান দিয়ে আপনারা এই কাজগুলো করাবেন, তাহলে আপনার এরকমের কাজগুলো আপনার ফিনিশিংগুলো সুন্দর হবে। তো আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আপনারা এখানে যোগাযোগ করে এরকম কাজগুলো আমাদের কাছ থেকে করাতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি এবং আমাদের কাছে রয়েছে দক্ষ টেকনিশিয়ান। প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নেক্সট ভিডিওতে যে আমরা এই কাজের যে সেট আপটি, ফুল সেট আপটি আপনারা পাবেন। প্রিয় দর্শক, আপনারা এই সিক্স কিলোর ফুল সেট আপটি পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সট ভিডিওতে আমরা এটার ফুল সেট আপটি আপলোড করব। তো যেহেতু এখন আপনারা প্রথম কাজ করতেছি আর কি, যার কারণে আপনাদেরকে একটা আগাম বার্তা দিয়ে রাখলাম। তো নেক্সটে আমরা অবশ্যই এটির ফুল ভিডিও আপলোড করব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো পরামর্শ আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পরামর্শের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ বা টেক্সট করবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি আর লম্বা করা যাচ্ছে না, আমরা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।